টাওয়ার হ্যামলেটসের জুবিলি রোডের মাথায় একটি সড়কে সেখানে গ্যাস লিক হওয়ার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। একটি বিল্ডিংয়ে গ্যাস লিক হওয়ার মতো স্মেল পাওয়া যাচ্ছিল, আর এ কারণে অন্তত 10টি ফায়ার ব্রিগেডের গাড়ি, তারপরে ইমার্জেন্সি পুলিশের গাড়ি আরও 3টি, সব মিলিয়ে এখানে রাস্তাটি বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে এবং এই বিল্ডিংয়ের যারা বাসিন্দা রয়েছেন প্রত্যেকেই বের করে নিয়ে আসা হয়েছে। যেখানে এই ঘটনাটি ঘটেছে এখানে কয়েকটি বহুতল ভবন রয়েছে, এর পাশাপাশি এখানে একটি স্টুডেন্ট অ্যাকোমোডেশন রয়েছে, যেই স্টুডেন্ট অ্যাকোমোডেশনে কয়েকশো স্টুডেন্টও থাকেন। সবাইকে মূলত রাস্তায় বের করে নিয়ে আসা হয়েছে এবং তারা এই মুহূর্তে রাস্তায় অবস্থান করছেন। এখন ফায়ার ব্রিগেড থেকে শুরু করে এখানকার যে জরুরি টিমগুলো রয়েছে, ইমার্জেন্সি টিম, তারা মূলত এখন সেই যেই ফ্ল্যাটের ভিতরে এই ঘটনাটি ঘটেছে সেই ফ্ল্যাটে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তারা তাদের যেই সরঞ্জামগুলো আছে সেই সরঞ্জামগুলো নিয়ে যাচ্ছেন। এই ঘটনাটি ঘটে সকাল জাস্ট 10টা 20 মিনিটের দিকে। তবে প্রথমে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে যে এই রাস্তার মাথায় কোনো একটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। আমরাও মূলত সেই খবর পেয়ে আসি, কিন্তু এসে দেখি যে এখানে আসলে গ্যাস লিকের ঘটনা। বাসিন্দারা সবাই কিন্তু বাইরে আছেন, অপেক্ষা করছেন। এখানে বেশ সতর্ক অবস্থা জারি করা হয়েছে। রাস্তাটি আপাতত বন্ধ রয়েছে। মূলত স্টিফোর্ড সেন্টারের সামনে থেকে একেবারে জুবিলি স্ট্রিটের মাথা পর্যন্ত রাস্তা বন্ধ রয়েছে এবং ডাইভারশন দিয়ে দেওয়া হয়েছে অন্যদিকে। তো এখন পর্যন্ত জরুরি টিম বা ইমার্জেন্সি টিম যে তারা ভিতরে ঢোকার চেষ্টা করছে এবং বোঝার চেষ্টা করছে যে আসলে এখানে কী ঘটছে। Ashraf Masum, Runner TV, London.